আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কলার চিপস। এই চিপসটা খেতে কিন্তু ভীষণই মজা আর একেবারে মুচমুচে আর কুড়মুড়ে হবে, আর এটা তৈরি করা কিন্তু একদমই সহজ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে কিছু কাঁচকলা নিয়েছি। এবার এই কলাগুলোকে খোসা ফেলে দিতে হবে। এর জন্য আমি একটি পিলার নিয়েছি আর এই পিলার দিয়ে কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, তবে এভাবে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলে কি হবে, এই কলাটা কিন্তু কালো হয়ে যাবে না, এটা একদমই সাদা ধবধবে থাকবে। আর কলার খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে যেন সবুজ অংশটা না থাকে। সবুজ অংশটাকে খুব ভালো করে দেখে দেখে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু এটা দেখতে ভীষণই সুন্দর লাগবে। তো আমি একটি কলার খোসা ফেলে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর সেমভাবে আমি সবগুলো কলার খোসাই কিন্তু ফেলে দিয়েছি। এবার এই কলাগুলোকে চাক চাক করে কেটে নিতে হবে। এর জন্য একটি নাইফ নিয়েছি আর এই নাইফ দিয়ে আমি এই কলাগুলোকে চাক চাক করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই চাক চাক করাটা কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে করে কেটে নেবেন। তবে নাইফ দিয়ে কাটার সময় কিন্তু একটু সাবধানতার সঙ্গে কেটে নিতে হবে যেন কোনোভাবে হাতে লেগে না যায়। আর এটা কিন্তু একটু চিকনই করতে হবে, যত চিকন করবেন তত কিন্তু এটা মুচমুচে হবে খেতে। আমি কতটা চিকন করেছি একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই কলাগুলোকে আমি একটি মিক্সিং বলের মধ্যে তুলে নিচ্ছি আর সেমভাবেই কিন্তু আমি সবগুলো কেটে নিব। আর একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার এই কলাগুলো কিন্তু একদমই কালো হয়ে যায়নি, এগুলো কিন্তু একদম সাদা দবদবে আছে। কলাগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা কিন্তু একেবারে ডুবিয়ে দিতে হবে। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করার পর এটাকে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। এতে করে ওই লবণটা এই চিপসের ভিতরে কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। দশ মিনিট পর এবার এই কলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কলাগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কলাগুলো থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। এর জন্য এরকম ছিদ্রযুক্ত একটি স্ট্রেনার নিয়েছি আর এই স্ট্রেনারের মধ্যেই কলাগুলোকে ছড়িয়ে দিতে হবে। এতে করে কলার মধ্যে যেটুকু পানি আছে সেটুকু শুকিয়ে যাবে। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা শুকিয়ে যাবে। এবার চিপসের মধ্যে দেওয়ার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হিমালয়া পিঙ্ক সল্ট, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ নর্মাল লবণ আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই মশলাগুলো দলা পেকে না থাকে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার মশলা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে।
এবার এই মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখান থেকে কলাগুলোকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কলাগুলো কিন্তু একটু ডুবিয়ে দিতে হবে, তেলটাকে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই কলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর একেবারে মুচমুচে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, আর চুলার আঁচটা লোতে রেখে কিন্তু এই কলাগুলোকে ভেজে নিতেই হবে, তাহলেই কিন্তু এই চিপসটা খেতে ভীষণ ভালো লাগবে। এই চিপসটা যতটা মুচমুচে করে ভাজবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই চিপসটা যদি মুচমুচে না হয় তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এটা যখন আপনি খেতে যাবেন তখন দাঁতের মধ্যে কিন্তু একদমই নরম লাগবে, সেটা খেতে ভালো লাগবে না। আর যত মুচমুচে হবে আপনি ততই খেয়ে মজা পাবেন। তো আমি চুলার আঁচটা লোতে রেখে কিন্তু একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন একটু হালকা কালার চলে আসছে, সেই পর্যায়ে কিন্তু এই চিপসগুলোকে তুলে নিতে হবে। তো আমার এই চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর চুলার আঁচটা লোতে রেখে ভেজে নেওয়ার কারণে এগুলো কিন্তু একদমই মুচমুচে হয়েছে। তো আমি সেমভাবে সবগুলো কলার চিপসই কিন্তু ভেজে নিয়েছি। আর আমি এরকম একটু হালকা কালার করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। এবারে চিপসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মশলা। এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর কিন্তু এগুলো গরম গরম পরিবেশন করতে হবে, তাহলে কিন্তু এই চিপসগুলোর আসল মজাটা পাবেন। বাচ্চারা অনেক সময় চিপস খেতে চায়, সব সময় কিন্তু বাইরে যাওয়া হয় না, আর তাই ঘরে যদি এরকম কাঁচকলা থাকে চটপট কিন্তু এইভাবে চিপস তৈরি করে দিতে পারেন। আর এই চিপসটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আমি একটি চিপস ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা একটু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাচ্ছে। এই চিপসটা খেতে কিন্তু দোকানের চেয়ে কোনো অংশে কম না, বরঞ্চ এটা আপনি ঘরে তৈরি করলে এটা হবে স্বাস্থ্যসম্মত এবং দোকানের চিপসের চেয়েও বেশি মজাদার আর বেশি টেস্টি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।